এই সময় যে সিনেমাগুলো তারা করছে এগুলো আমাদের দেখা দরকার এইখানে বর্তমান সময়ের যে চিন্তাটা সেটা ক্ষতিপূরণ করে এবং কামার আমরা আমি বিশেষভাবে পরিচিত তার কাজ সম্পর্কে জানি এবং তার মাধ্যমে অন্যদিন যে ছবিটা আজকে আমরা এখনো দেখিনি এটা দেখব কিন্তু সেটা আমি মনে করি যে একটা নতুন একটা চিন্তার একটা প্রকাশ আছে বলে আমি খুশি আছি তো মূল কথা হল যে তরুণ প্রজন্ম তরুণরা যে ছবি হচ্ছে সেটা এখন নতুন একটা দিনের একটা চিন্তা এটা প্রকাশ করবে এবং এ ধরনের ছবি অনেক সময় কিন্তু সহযোগিতা পায় না সরকারের সহযোগিতা পায় না সরকার অনেক বাধা দেয় আমরা চাই যে নতুন বাংলাদেশে এই ধরনের ছবি আরও হোক এবং আরও অনেক তরুণরা এটা মানে তৈরি করছে মানে এখন তো হলে গিয়ে সিনেমা দেখাটা কম হয় হলে গিয়ে সিনেমা দেখাটা আনন্দটাই আলাদা ওইটা যে আজকে আসছি এবং এর সাথে অনেকের সাথে দেখা হচ্ছে এটা একটা ব্যাপার আর কিছুটা বাদে আমার পক্ষ না খেলে ছবি দেখতে সেটাও আমরা আজকে করবো তো আমি মনে করি যে হালি গিয়ে ছবি দেখা হয়েছে অনেক দিন আগে মলি রেহানা মরিয়ার মুখটা আমি দেখেছি না এর মধ্যে গরম বেশি যেত আগে বেশি যেতে আমি মনে করি একদম আমরা ছোটোবেলায় যেগুলো দেখেছি সত্যায়ের মতো ছবি সত্য সামনে যে ছবিটা ছিল ওরকম ছবি মানে চিন্তা এমনকি অভিনয় এগুলো কিন্তু এখন পাওয়া যায় না তারপর আমরা পরবর্তীকালে আরও অনেকগুলো রূপকথার গল্প তারপর সামাজিক গল্প এগুলো আমরা দেখেছি এবং সমাজের একটা চিত্র হুটে তুলতে দেখেছি সামান্য অনেকগুলো ছবি আছে মানে আমি অন্য দেশের সিনেমা কথা বলছিলাম বাংলাদেশের সিনেমা অনেক উন্নত হয়েছিল এখন হারিয়ে যাচ্ছে সেরক একটা মাঝে মাঝে সময় আমি বলবো যে আমি যখন নারী আন্দোলন করতে শুরু করলাম তখন একটা ছবি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল অঞ্জি ঘোষ ছবি দেখা গেল যে অঞ্জু ঘোষ এমন একটা মেয়ে যে মারপিট করে ডিসিং ডিসিং করছে কিন্তু ছবিটা পুরুষতন্ত্রের কবল করে শেষ হলো অঞ্জু ঘোষকে যখন ভিলেনকে এসে মারপিট করলো নায়ক এসে তাকে উদ্ধার করলো এবং নায়কের সাথে একটা বধূ বেশে শেষ হলো এটা হলো আমাদের দেশের পুরুষতন্ত্র মানে কীভাবে শেষ পর্যন্ত ধ্বংস করে দেয় অথচ অঞ্জু ঘোষের এই অভিনয় এবং এই ছবিটা করার মধ্যে একটা বড় সাহসের সেট করতে নারীদের নিয়ে সিনেমা হওয়া উচিত কিন্তু আমি মনে করি যে ট্র্যাডিশনাল চিন্তাটাকে বা পুরুষতান্ত্রিক চিন্তাটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওটাকে নতুন চিন্তাকে আনার জন্য হওয়া উচিত এটা এমন না যে